Mon churi চ্যানেলের সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব মজাদার গল্প, গোপাল ভাঁড়ের গল্প। তাহলে চলো শুরু করা যাক। প্রথম গল্প, এমন অসভ্য বাঁদর দেখিনি। গোপাল একবার বরযাত্রী হয়ে বিয়ে বাড়িতে গিয়েছিল। কনে পক্ষের একজন বয়স্ক রসিক ব্যক্তি গোপালের সঙ্গে রসিকতা করার উদ্দেশ্যে বললে, এই যে গোপাল, তুমিও দেখছি বরযাত্রী হয়ে এসেছো। জানো তো আমাদের এখানে অনেক বাঁদর আছে, এখানে বাঁদরের অত্যাচার ভীষণ। অবশ্য তোমার চেহারাও বাঁদরের মতনই, বাঁদরের মধ্যেখানে তোমাকে মানাবে ভালো, কি বলো? বাঁদর যদি ইতিমধ্যে কেউ না দেখে থাকে, এ যাত্রায় বাঁদর দেখাও হয়ে যাবে আর কলা খাওয়াও দেখবে। গোপাল তখন কনে পক্ষে সেই ভদ্রলোককে বললে, মশাই, এর আগেও আমি ঢের বাঁদর দেখেছি, কিন্তু আপনার মতো এমন অসভ্য বাঁদর কোনোদিনও দেখিনি। এবার ভদ্রলোক মুখের মাপ মতন জবাব পেয়ে একেবারেই চুপ। দ্বিতীয় গল্প, আবার কবে আলুর গুদাম পুড়বে। একবার এক আলুর গুদামে আগুন লেগেছিল। গোপাল সেই পথ দিয়ে যেতে যেতে তা দেখতে পেয়ে একটা মুদির দোকান থেকে একটু নুন চেয়ে নিল। তারপর সেই গুদামের পোড়া আলু নুন সহযোগে দিব্যি খেতে লাগলো। কিছু দূরে গুদামের মালিক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল নুন দিয়ে আরামে পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলে, মশাই আপনি কে? এরূপ দুঃখিতভাবে মাথায় হাত দিয়ে বসেছেন কেন? আমি ওই গুদামের মালিক। আমার চারটে আলুর গুদামের মধ্যে একটা পুড়ে সব শেষ হয়ে গেল। গ্রহের পরে খুব লোকসানের মধ্যে পড়ে গেলাম। গোপাল নির্বিকারভাবে তাকে জিজ্ঞাসা করলে, আচ্ছা, আপনার বাদ বাকি গুদাম যে তিনটে আছে সেগুলি কবে পড়বে বলতে পারেন? তাহলে আলু পোড়া খেতে পারবো। গোপালের কথা শুনে আলুর গুদামের মালিক চটে উঠে লাঠি নিয়ে মারতে যায়। বেচারির এমনিতেই মন মেজাজ খারাপ, তার উপরে গোপালের এহেন অলক্ষণে কথা। বেগতিক দেখে গোপাল আর কথা না বলে বাড়ি পালিয়ে বাঁচল। মনে মনে বলল, বাবা, বদ মেজাজের চোটে সব আলুনি হয়ে গেল। তেল আকড়ার ওই বাজারের আলু ভাজা আলু ভাতের বদলে মুফতে আলু পোড়া খাওয়াও যে মজা, সে কথা আর কোনোদিন বলবো না কোন বেআক্কেল ভদ্রলোককে।
তৃতীয় গল্প, আলো জ্বেলে দেখলেই পারো। একদিন জরুরি দরকারের জন্য গোপালের খুব সকালে উঠেই রাজদরবারে যাবার কথা। সে স্ত্রীকে বললে, সে ঘুমিয়ে পড়লে স্ত্রী যেন তাকে ডেকে দেয় খুব ভোরবেলায়। ভোর হয়নি, স্বামীর ঘুম আগেই ভেঙে গেল। সে বললে, দেখো তো বাইরে সূর্য উঠল কিনা, আমাকে বেরুতে হবে তাড়াতাড়ি, রাজবাড়িতে ভীষণ দরকার। স্ত্রী বললে, ও মা, বাইরে যে অন্ধকার, কি দেখব? গোপাল চেঁচিয়ে বললে, অন্ধকারে দেখতে না পাও, আলোটা জেলে নিয়ে গিয়ে দেখলেই তো পারো সূর্য উঠেছে কিনা। টাটা, আজ এটুকুই। পরবর্তী পর্বে আবার অন্য গল্প পাঠ করে শোনাবো।